আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খেজুর গুড় দিয়ে তেলের পিঠা বানিয়ে দেখাবো। তো এভাবে তেলের পিঠা বানালে ইনশাআল্লাহ আপনাদের পিঠা একদম পারফেক্ট হবে। যারা আপনারা পিঠা পারফেক্ট বানাতে পারেন না তো হুবহু এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভালোভাবে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের পিঠা পারফেক্ট হবে। তো এখন আমি recipe তৈরি করব। এর জন্য একটি পাত্রে আমি দুই কাপ চালের গুঁড়ো নিয়ে নেব। তারপর এক কাপ ময়দা দিয়ে দিব আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখানে আমি কিছুটা তালের রস অ্যাড করব, আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। তারপর এখানে আমি গুড়টাকে আগে থেকে ভালোভাবে জাল করে নিয়েছিলাম কিছুটা পানি দিয়ে। তো গুড়ে অনেক সময় অনেকটা ময়লা থাকে, এই জন্য আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি গুড়ের রসটা। দেখতে পাচ্ছেন গুড় থেকে ময়লা দেখা যাচ্ছে। তো এখানে আমি গুড়ের শিরাটা সবটুকু দেইনি, অল্প অল্প করে দিব আর একটা ভালো একটি ব্যাটার তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন কতগুলো ময়লা বের হয়েছে গুড়ের রস থেকে। তো এখন আমি এগুলো ব্যাটারটা ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। ব্যাটারটা যতটা ভালোভাবে মাখাবেন পিঠাগুলো ততই পারফেক্ট আসবে। আমি অনেক সময় ভালোভাবে এইভাবে মুথে নেব। আরও কিছুটা পানি দিয়ে দিব কিছুটা পাতলা করার জন্য। তো এখন ব্যাটারটা রেডি। এখন আমি ভাজার জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর ঘনত্বটা এরকম রেখেছি আমি, একদম পাতলাও না, একদম অনেক বেশি ঘনও না। তো বিসমিল্লাহ বলে এখন একটি পিঠে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন পিঠাটা মাশাআল্লাহ কতটা সুন্দর ফুলে উঠেছে। তো আমি এইভাবে আপনাদেরকে আরও কয়েকটা পিঠা বানিয়ে দেখাবো আপনাদের সুবিধার্থে। আর এই পর্যায়ে তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। একদম অনেক বেশি হাই ফ্লেমে গ্যাসের ফ্লেম রাখবেন না, মিডিয়ামে রাখবেন। তেলটা পারফেক্টভাবে গরম হলে তবে পিঠাগুলো ভালোভাবে ফুলবে আর ভিতর থেকেও কাঁচা থাকবে না। তো এইভাবেই এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব।
তো পিঠাগুলো বানানো হয়ে গেছে, এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো আপনাদের সুবিধার্থে একটা পিঠা আমি ভিতর থেকে পারফেক্ট হয়েছে কিনা সেটা দেখাচ্ছি। পিঠাটা পারফেক্ট একদম হয়ে গেছে, ভিতরে কোনো কাঁচা ভাব নেই। তো এই পিঠাটা কিন্তু অসম্ভব লাগে খেতে, যদি পারফেক্টভাবে বানানো যায়। তো আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো একটি রেজাল্ট পাবেন।